সীমান্ত পেরিয়ে এক কণ্ঠ, ইমরান খানের দুঃসময়ে পাশে দাঁড়ালেন কপিল-গাভাস্কার। কারাবন্দী অবস্থায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও ৯২-এর বিশ্বকাপজয়ী অধিনায়ক ইমরান খানের শারীরিক অবস্থার অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন আন্তর্জাতিক ক্রিকেটের সাবেক অধিনায়কেরা। ভারতের দুই কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার এবং কপিল দেব সহ মোট ১৪ জন সাবেক অধিনায়ক পাকিস্তান সরকারের কাছে মানবিক আচরণের আহ্বান জানিয়েছেন। তাদের সঙ্গে আছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক গ্রেগ চ্যাপেলও। আবেদনটি পাঠানো হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কাছে। প্রতিবেদন অনুযায়ী কারাবাসের মধ্যে ইমরান খানের স্বাস্থ্যের অবনতি হয়েছে, এমনকি দৃষ্টিশক্তি হ্রাসেরও অভিযোগ উঠেছে। এ পরিস্থিতিতে সাবেক অধিনায়কেরা বলছেন, তাদের এই আহ্বান কোনো রাজনৈতিক অবস্থান নয়, বরং খেলোয়াড় সুলভ মানসিকতা ও মানবিক দায়িত্ববোধ থেকে করা। যৌথ বিবৃতিতে তারা দাবি জানিয়েছেন, ইমরান খানের জন্য তাৎক্ষণিক ও বিশেষজ্ঞ চিকিৎসা, মানবিক কারাবাসের পরিবেশ এবং স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। ক্রিকেটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও মাঠের বাইরে সম্মান ও মানবিকতা সবার ঊর্ধ্বে, এই বার্তাটাই দিলেন বিশ্ব ক্রিকেটের সাবেক অধিনায়কেরা। ফারদিন রেজা, kaler kantho.